সৌদি আরবে এই দিনগুলিতে একটি ইন্ডিয়ান মুভি নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে। মুভিটির নাম হল আদু জীবিতম। বলা হচ্ছে যে এই সিনেমা সৌদি আরবের মানুষদের অন্যায়ভাবে বদনাম করেছে। আইএমডিবিতে যদি আপনি মুভির রেটিং সেকশনে যান এবং ফিল্টার বাই কান্ট্রি করেন, তাহলে দেখতে পাবেন যে সৌদি আরবের নব্বই পার্সেন্ট দর্শক এই মুভিটিকে দশ এ এক রেটিং দিয়েছে। শুধু তাই নয়, মিডল ইস্টের বিষয়বস্তু নিয়ে কাজ করা নিউজলাইন ম্যাগাজিন অনুযায়ী সৌদি আরবের সোশ্যাল মিডিয়াতে এই মুভির বিরুদ্ধে hashtag goat life does not represent us এবং hashtag Saudi is a red লাইনের মতো হ্যাশট্যাগ চলছে। কিন্তু ব্যাপার এখানেই থেমে নেই। সিনেমার একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করা অভিনেতা আল বলুশিকে নিশানা করা হচ্ছে। অন্য একজন অভিনেতা আকিব নাজিম, যিনি সিনেমায় একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন, তাঁর চরিত্রের জন্য ক্ষমা চেয়েছেন। এই হাঙ্গামার আসল কারণ কি? কারণ হল মুভিটির গল্প। এটি এক ভারতীয় মানুষের কাহিনী, যিনি কাজের খোঁজে সৌদি যান এবং সেখানে গিয়ে একজন গুলাম হয়ে যান। লোকের দাবি, সৌদি আরবের ভুল ইমেজ দেখানো হয়েছে। যদিও সিনেমার গল্প বাস্তব জীবনের একটি ঘটনার উপর ভিত্তি করে। এই সিনেমায় যে ব্যক্তির জীবনের গল্প দেখানো হয়েছে, তার আসল ঘটনা কি, সৌদি আরবে গুলামির ইতিহাস কি, এইসব আজকের গল্পে জানা যাবে। শুরু হয় উনিশশো তিরানব্বই সাল থেকে। কেরালার একজন শ্রমিক নাজিব মুহাম্মদ নামে এক ব্যক্তি, যিনি ভালো জীবনের খোঁজে ছিলেন। কেরালা থেকে অনেক মানুষ সেই সময় গালফ কান্ট্রিগুলিতে যাচ্ছিলেন, নাজিবও যেতে চাইলেন। তখন তার এক এজেন্টের সঙ্গে দেখা হয়। এজেন্ট নাজিবকে বলেছিল যে সৌদি আরবে সে একটি সুপারমার্কেটে সেলসম্যানের কাজ পাবে। নাজিব রাজি হয়ে গেল। তাকে মুম্বাই নিয়ে যাওয়া হল এবং ভিসা দেওয়া হল। এর বদলে তার কাছে পঞ্চাশ হাজার টাকা চাওয়া হয়। নাজিবের কাছে টাকা ছিল না। কিছু জমি বিক্রি করে সে টাকা জোগাড় করে। ভিসা পেতেই তাকে সৌদি আরবে যাওয়ার ফ্লাইটে তুলে দেওয়া হয়। সৌদিতে পৌঁছে এয়ারপোর্টে এক ব্যক্তি তাকে নিয়ে যায়। দুই হাজার আঠারো সালে the news মিনিটকে দেওয়া এক সাক্ষাৎকারে নাজিব বলেন, এয়ারপোর্ট থেকে দুই দিনের যাত্রা ছিল। তখনই আমার সন্দেহ হল কিছু একটা গণ্ডগোল আছে। নাজিবকে এক দূরবর্তী মরুভূমির জায়গায় নিয়ে যাওয়া হয়, যেখানে তাকে বলা হয় এই জায়গাতেই তাকে কাজ করতে হবে। কাজ কি? ছাগল চড়ানো। নাজিবের কথায় সেখানে সে ছাড়াও আরও দুজন ছিল, একজন তার বস এবং অন্যজন বসের ভাই। তারা নাজিবকে বাধ্যতামূলক শ্রমিক বানাতে চেয়েছিল। নাজিবের কাজ ছিল প্রতিদিন সাতশোটি ছাগল চড়ানো। এইভাবে দুই বছর ধরে নাজিব প্রতিদিন এই কাজ করত, কিন্তু বিনিময়ে এক টাকাও তাকে দেওয়া হয়নি। নাজিবের অবস্থা খুবই করুণ ছিল। তার মালিক তাঁবুতে থাকত, কিন্তু নাজিবকে বাইরে ঘুমাতে হতো। তাকে শুধু শুকনো রুটি খেতে দেওয়া হতো। নাজিব বলেছিল সেই রুটিকে ছাগলের দুধে ভিজিয়ে খেতে হতো। ছাগলগুলোকে কখনো স্নান করানো হতো না, তাই তাদের দুধ থেকেও দুর্গন্ধ আসত। নাজিবকেও স্নান করার অনুমতি দেওয়া হতো না। পরার জন্য তাকে শুধু একটি লম্বা পোশাক দেওয়া হয়েছিল, যা দিয়ে সে দুই বছর কোনোরকমে কাজ চালিয়ে নিয়েছিল। এই সময়ের মধ্যে নাজিবকে দাড়ি ও চুল কাটার অনুমতি দেওয়া হয়নি। নাজিবকে মরুভূমির মাঝখানে রাখা হয়েছিল এবং অন্য কোথাও যাওয়ার অনুমতি ছিল না। যখন সে ছাগল চড়াতে যেত, মালিক দূরবীন দিয়ে তার ওপর নজর রাখত। প্রতিদিন তাকে মারধর করা হতো। নাজিব বলেছিল, তার কান্না দেখেও মালিকের কোনো দয়া হতো না, বরং তাকে আরও কঠিন কাজ করতে বাধ্য করা হতো। নাজিব বলেছিল, আমার মনে হতো আমার জীবন এখানেই শেষ হয়ে যাবে। যখন আমি বাড়ি ছেড়ে এসেছিলাম, আমার স্ত্রী তখন গর্ভবতী ছিল। তাদের কোনো খবরই আমি পেতাম না। নাজিব এই অবস্থায় উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত দাসত্ব করতে বাধ্য হয়েছিল। মানুষের সাথে তার কোনো কথা হতো না, কারণ সে আরবি ভাষা জানত না। মালিক যখন তার ভাষায় কথা বলত, নাজিব বুঝতে না পারায় অনেক সময় ভুল করত। যেমন সাদা ছাগলের বদলে কালো ছাগল নিয়ে আসত, আর তখন তাকে আরও মারধর করা হতো। প্রতিদিন সে ভাবত কিভাবে সে পালিয়ে যেতে পারে। এক রাতে যখন মালিক তাঁবুতে ঘুমিয়েছিল এবং মালিকের ভাইও সেখানে ছিল না, নাজিব পালানোর সুযোগ পায়। সে দিশাহীনভাবে মরুভূমিতে দৌড়াতে থাকে। অনেক ঘণ্টা দৌড়ানোর পর সে একটি জলধারা দেখতে পায়। সেখানে তার এক ব্যক্তির সঙ্গে দেখা হয়। কথোপকথনে নাজিব জানতে পারে যে সেই ব্যক্তিও মালয়ালি এবং তার মতোই আটকে আছে। কিন্তু নাজিব দৌড়ানো বন্ধ করেনি। দেড় দিন ধরে হাঁটার পর সে একটি রাস্তা দেখতে পায়। সেখানে সে সাহায্যের জন্য হাত দেখায়। সৌভাগ্যক্রমে এক ভদ্রলোক গাড়ি থামিয়ে তাকে রিয়াদে নিয়ে যান। রিয়াদে নাজিব একটি মালয়ালি রেস্টুরেন্ট খুঁজে পায়, যেখানে তাকে খাবার ও পোশাক দেওয়া হয়। রিয়াদে নাজিবের কিছু পরিচিত লোক ছিল, যাদের কাছে সে সাহায্য চায়। কিন্তু সমস্যা ছিল, তার কাছে পাসপোর্ট ও ভিসা কিছুই ছিল না। এগুলো মালিক আগেই কেড়ে নিয়েছিল। তাই নাজিব নিজেকে পুলিশের হাতে তুলে দেয়। নাজিব দশ দিন জেলে কাটায়। তার মতে জেলের দিনগুলো তথাকথিত স্বাধীনতার চেয়ে অনেক ভালো ছিল। সেখানে তাকে খাবার, পোশাক ও শোয়ার জায়গা দেওয়া হয়েছিল। কয়েকদিন জেলে থাকার পর পুলিশ তার অবস্থা বুঝতে পারে এবং তাকে ভারতে ফেরত পাঠায়। কেরলে ফিরে এসে নাজিব দেখল তার ছেলে তখন দুই বছর বয়সী। কিছুদিন বাড়িতে থাকার পর দুই বছর পর সে বাহরাইনে কাজ পায়। এভাবেই নাজিবের গল্প শেষ হয়। পরে মালায়ালাম সাহিত্যের বিখ্যাত লেখক বেনিয়ামিন যখন নাজিবের গল্প শুনলেন, তিনি এ নিয়ে একটি উপন্যাস লেখেন, নাম আদুজীবিতম। এই উপন্যাসটি দুই হাজার নয় সালে কেরালা সাহিত্য একাডেমি পুরস্কার পায় এবং এটি এতই জনপ্রিয় হয় যে বহু ভাষায় অনুবাদ করা হয়। দুই হাজার চব্বিশ সালে এই গল্পের ওপর একটি সিনেমা তৈরি হয়, যা মার্চ মাসে মুক্তি পায়। এই সিনেমা ঘিরেই সৌদি আরবে এখন বিতর্ক চলছে। মার্চে মুক্তি পাওয়া এই সিনেমা নিয়ে এখন হঠাৎ কেন হাঙ্গামা শুরু হয়েছে? আসলে কিছুদিন আগেই নেটফ্লিক্সে একটি সিনেমা মুক্তি পেয়েছে, যা দেশ বিদেশে ব্যাপকভাবে দেখা হচ্ছে। সিনেমাটি প্রচুর প্রশংসা পাচ্ছে, কিন্তু সৌদি আরবে কিছু মানুষ এটিকে দেশের অপমান বলে মনে করছেন। তাদের অভিযোগ, এতে সৌদি আরবের মানুষদের নিষ্ঠুর হিসেবে দেখানো হয়েছে। তবে এই সিনেমায় যা দেখানো হয়েছে তার মধ্যে সৌদি আরবের ইতিহাসের একটি কঠিন সত্য রয়েছে, যা এড়িয়ে যাওয়া সম্ভব নয়। দুই হাজার একুশ সালে সৌদি সরকার কফালা সিস্টেমে কিছু পরিবর্তন আনে। এর মাধ্যমে চাকরিদাতা ব্যক্তি বা কোম্পানির প্রবাসী শ্রমিকদের উপর নিয়ন্ত্রণ কমানো হয়েছে। এখন বেসরকারি খাতে কাজ করা শ্রমিকেরা মালিকের অনুমতি ছাড়াই চাকরি বদল করতে পারে এবং দেশ ছেড়ে যেতে পারে। তবুও অনেক ক্ষেত্রে এমন ঘটনাগুলো সামনে আসে। নজিব মোহাম্মদের গল্প এমনই একটি উদাহরণ। এটি এমন একটি দিক যা প্রবাসী শ্রমিকদের জীবনের কথা বলে, যার বিষয়ে কম আলোচনা হয়। এই ছিল আজকের সত্য ঘটনা। আমাদের উদ্দেশ্য হল এই ধরনের ঘটনা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করুক এবং সমাজকে উন্নত করতে সচেষ্ট হোক। কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।